বন্ধুরা, আজকের এই ঘটনাটি সাম্প্রতিককালে খবরের কাগজে হইচই ফেলে দেওয়া একটি ভৌতিক ঘটনা। ঘটনাটি ঘটেছে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জির পৈতৃক গ্রাম বীরভূমের কীর্ণাহারে। সেখানকার একটি বাড়িতে গত বিশ বছর ধরে চলেছে অস্বাভাবিক মৃত্যুর মিছিল। গলায় দড়ি দিয়ে সেই বাড়িতে আত্মহত্যা করেছেন একাধিকজন। যারা এই খবরটি খবরের কাগজে পড়েননি তারা অবশ্যই এই ভিডিওটি শুনুন। নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের পড়ে শোনাব বর্তমানে হইচই ফেলে দেওয়া একটি ভৌতিক সত্য ঘটনা। অনেকেই আপনারা হয়তো খবরের কাগজে ঘটনাটা পড়েছেন, আবার অনেকে পড়েননি। ঘটনাটা সাম্প্রতিককালের। পুরো ঘটনাটা শোনার পর আপনারাই ঠিক করুন কোন অভিশাপে শেষ হয়ে যাচ্ছে বীরভূমের কীর্ণাহারের এই চক্রবর্তী পরিবারটি। যে ঘটনাটি ঘটছে সেটি আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জির বাড়ির গ্রাম বীরভূমের কীর্ণাহারের এক বাড়িতে। এই বাড়িটিতে যে ঘটনাটি ঘটছে তা কিন্তু আজকে শুরু হয়নি। এই ভয়াবহ ঘটনাটির সূত্রপাত হয় আজকে থেকে কুড়ি বছর আগে। ওই বাড়িরই এক গৃহবধূ সুভাষী চক্রবর্তী গ্রামেরই শিব মন্দিরে গিয়ে গলায় দড়ি দেন। অপঘাতে মৃত্যু হয় তার। এই পরিবারটি কিন্তু বেশ ঠাকুর দেবতায় বিশ্বাসী ভালো পরিবার। ফলে মৃতার শ্রাদ্ধ শান্তি ভালোভাবেই হয়েছিল। কিন্তু এই বধূটির আত্মহত্যার ঠিক দু বছর পর থেকেই এই চক্রবর্তী পরিবারে শুরু হয় লাইন দিয়ে আত্মহত্যার ঘটনা। বাড়ির সদস্যদের মধ্যে যেন আত্মহত্যা করার হুড়োহুড়ি পড়ে গেল। এই পরিবারটি কীর্ণাহারের জুবুটিয়ায় বসবাসকারী একটি অত্যন্ত গরিব ব্রাহ্মণ পরিবার। পেশায় এরা দিনমজুর। পুরনো এক মাটির বাড়িতেই বসবাস করে গোটা পরিবারটি। গরিব হলেও এনারা কিন্তু নিষ্ঠাবান ব্রাহ্মণ। নিত্য পুজো অর্চনা হয় পরিবারে।
কিন্তু কুড়ি বছর আগে পরিবারের ওই বধূটি গাঁয়ের শিব মন্দিরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার ঠিক দু বছর পর থেকেই আত্মহত্যার মিছিল শুরু হয়ে যায় ওই বাড়িতে। প্রথমে ওই মাটির বাড়িতেই গলায় দড়ি দিয়ে মারা যান চক্রবর্তী পরিবারের গৃহকর্তা এবং গৃহকর্ত্রী। তারপরে কিছু সময়ের ব্যবধানে পরিবারের আরও বেশ কয়েকজন বিভিন্ন সময়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। ফলে গ্রামের লোকেরা খুবই আশঙ্কায় বসবাস করতেন, চোখে চোখে রাখতেন ওই পরিবারটিকে। তাই পরিবারের কিছু সদস্যকে গ্রামের লোকেরা গলায় ফাঁস লাগানো অবস্থায় শেষ মুহূর্তেও বাঁচাতে সক্ষম হয়েছিলেন। তবুও তারা বারবার চেষ্টা করত আত্মহত্যা করার। এর পেছনে কি যে কারণ কেউ বলতে পারে না। এই পরিবারের মানুষরাই শুধু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন তা কিন্তু নয়, এই পরিবারের পোষ্য যে বেড়াল কুকুর, তাদেরও নাকি মৃত্যু ঘটেছে অস্বাভাবিকভাবে। সম্প্রতি আত্মহত্যা করেছেন পরিবারের এক সদস্য। গত ডিসেম্বর মাসের ঘটনা, যার নাম বিশু চক্রবর্তী। চক্রবর্তী পরিবারের জীবিত সদস্যদের দাবি যে তারাই শুধু আত্মহত্যা করতে চান এই বাড়িতে, তা কিন্তু নয়। পরিবারের যে সদস্যরা বাইরে কাজ করতে যান, তারাও এই বাড়িতে ফিরে আত্মহত্যার চেষ্টা করেছেন। কেন তা বোঝাও যায় না, জানাও যায় না। চক্রবর্তী পরিবারের এই ঘটনাটি স্বাভাবিকভাবেই এই এলাকায় প্রচণ্ড এক আতঙ্কের সৃষ্টি করেছে। কার অভিশাপে এমন হচ্ছে? সেই মৃত বধূটির অভিশাপ লেগেছে চক্রবর্তী পরিবারে, নাকি বধূটি শিব মন্দিরে গলায় দড়ি দিয়েছিল তাই ঈশ্বরের অভিশাপ বর্ষিত হচ্ছে এই পরিবারের উপরে? ঈশ্বর ক্রুদ্ধ হয়েছেন, কে বলতে পারবে? তা যে কারণেই হোক, অভিশাপ কাটাতে বাড়িতে পুজো অর্চনা, লাগাতার নাম সংকীর্তন সব কিছু করা হয়েছে, তবুও কোনো ফল মেলেনি। পরিবারের জীবিত সদস্যদের দাবি তারা অনেক কিছু করে দেখেছেন, কিছুতেই কিছু হচ্ছে না। তাই তারা ঠিক করেছেন ওই মাটির বাড়িটি ভেঙে ফেলবেন, ওই জমিতে আর থাকবেন না তারা।
এমনকি ওই বাড়িতে যা কিছু আছে কোনো সামগ্রীও তারা আর ব্যবহার করতে চান না। তারা চান ওই জায়গায় সরকার মন্দির বা অন্য কিছু তৈরি করুন। যদিও তারা নিশ্চিন্ত নন যে অন্য জায়গায় চলে গেলেই এই অভিশাপ তাদের পিছু ছাড়বে কিনা। সত্যি খুবই হৃদয় বিদারক ঘটনা। আজও কত কিছু ঘটে এই দুনিয়ায়, বুদ্ধিতে যার ব্যাখ্যা চলে না, তাই না? বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা।